Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে welcome. আজকে দুধটা এনে আর শুইনি, আমি ভাবলাম বাবু শুয়ে থাকতে থাকতে ঝটাপট কাজ করে নিই, নাহলে রোজই দেরি হয়ে যাচ্ছে। কেন বলো তো, সূর্য ওঠে না আর সবসময় একই রকম ওয়েদার রয়েছে, আর বুঝতেও পারছি না। তার জন্য ও শুয়ে থাকতে থাকতে কাজ করে নিই। ও যদি উঠে যায় না, ওর পেছনে টাইম দিতে হয়, আর এইদিকে কাজগুলো পড়ে থাকে। ও ঘুমাচ্ছে, আমি বলছি ওই ঘরটায় আর যাব না, আগে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ডাইনিং রুমটা ঝাড় দেবো। ওই ঘরে গেলে না আওয়াজ হবে, উঠে যাবে। তারপর কি করলাম বলো তো, ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে এদিকে ডাইনিং রুমে চলে আসলাম। আর আজকে ঘরটা একটু মুছে দেবো, কারণ কালকে মুছিনি, আর আজকে ঘরটা একটু মুছতে হবে। আর জানি না আজকে রোদ উঠবে কি না, বুঝতে পারছি না, কিন্তু জামা কাপড়গুলো ধুতে হবে, ধুয়ে রেখে দেবো, এই ভিতরেই বাথরুমে রেখে দেবো। এইখানে আবার একটা জিনিস খুবই ভালো, কি বলো তো, জামা কাপড় ধুয়ে যদি তুমি নাও মেলো তাও মানে গন্ধ হয় না। কেন জানি না, আমাদের ওইখানে দেখেছি যে জামা কাপড় ধুয়ে রেখে দিলেই একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, সেটা আবার যদি সার্ফ দিয়ে তুমি না ধো তাহলে কিন্তু সেই গন্ধটা যায় না। এইদিকে আবার দেখো রুমে আসতে না আসতে দেখি উঠে বসে রয়েছে। তারপরে কি করব, ওকে কোলে নিয়ে আগে ওর খাবারটা বানাবো। তা আজকে ওকে খাওয়াবো মুসলি। মুসলিটা ছিল, ওর বাবা অনেক দিন ধরে বলছে যে মুসলির মধ্যে তো বাদামটা আছে, তাহলে মুসলিটাই বাবুকে খাওয়াও। তা মুসলিটা আগে মিক্সিতে পেস্ট করে নিলাম, পেস্ট করে একটা টিফিন বক্সের মধ্যে ভরে রাখছি, কারণ বাইরে রাখলে তো খারাপ হয়ে যেতে পারে, তার জন্য এয়ারটাইট বক্সে ভরে রাখবো। আর দুধের মধ্যে ওই মুসলিটা দিয়ে, আর এর মধ্যে যেহেতু মিষ্টি আছে একটু ফ্লেভারগুলো, তার জন্য আর কোনো মানে ওকে তাল মিশ্রি দিই, সেই মিশ্রিটাও দিচ্ছি না, এমনি প্লেনই শুধু দুধের সঙ্গে মুসলিটা গুলে খাওয়াবো, মানে বয়েল করে খাওয়াবো। আর মাংস রান্না করব আজকে, সেটা হচ্ছে কি বলতো, মশলা পেস্ট করে নিলাম সকাল সকালই, আর হালকা মশলা দিয়ে না মেখে রেখে দিয়েছিলাম। তোমরা তো জানো যে এখানে ফ্রিজ নেই। এবার কালকে যেই মাংসটা রান্না করেছিলাম তখন ওইখান থেকে সামান্য একটু মশলা নিয়ে এটা মেখে রেখে দিয়েছিলাম যে আজকে রান্না করব বলে। এদিকে আবার এসে বেডটাও ক্লিন করে নিলাম। তারপরে আমি সকালে খাওয়া দাওয়া করেছি, বাবুকে খাওয়ানো হয়ে গেছে। আর পরে যখন ভিডিও করলাম তখন হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ও তো আবার 11:30 12টা নাগাদ ঘুমিয়ে যায়, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি এসেছি যে রান্নাঘরে, এদিকে রান্নাটা করে নেব। মাংসটা বসিয়ে দেবো কড়াইতে, কারণ সমস্ত মশলা দিয়ে একবারেই মেখে রেখে দিয়েছি, ওই জন্য অন্য আর কিছুই দিচ্ছি না। কড়াইয়ের মধ্যে ব্যাস তেল দিয়েই মাংসটা দিয়ে দেবো। এর মধ্যে সব কিছুই আমি দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দিয়েছি, তাই আর কিছু দিচ্ছি না।
এবার শুধু ভালো করে কষানোর পালা। কি বলো তো, এই ননস্টিকের কড়াইটায় মানে ভালো করে কষানো যায় না, এতটা অসুবিধা হয় না। আর 2-3 দিন তেলের জিনিস মানে পাঁপড় ভাজা হয়েছে, লুচি বানানো হয়েছে, এবার নিচে পুরো তেল লেগে গেছে, আর ওইখানে না মানে পুরো ফিসলে যাচ্ছে, খুবই অবস্থা হচ্ছে। বাড়ি যাব তারপরেই একটা দেখি ভালো কড়াই আনবো, অ্যালুমিনিয়ামের কড়াই ঠিক আছে, ওইটাই নিয়ে আসবো, ওইটাই ভালো ইচ্ছা মতন করে কষানোও যায়, ঠিক হয়। এদিকে আবার বাবুর খিচুড়ি বানাবো, তার জন্য গাজর, বিট, মটরশুঁটি আর দুটো পালং শাকের পাতা নিয়ে নিয়েছি। আর আজকে দিয়েছি শুধু হচ্ছে কী বলো তো, মুসুরির ডালটা দিইনি, মুগ ডাল দিয়েছি আর হরহরের ডালটা দিয়েছি। আবার দুটো কাঁচা লঙ্কাও এদিকে মাংসে চিড়ে দিলাম, একটু ভালো করে কষাচ্ছি। এইদিকে এটাই তো ভালো করে কষানোও যায় না। এবার তারপরে আবার যাচ্ছি যে বাইরের দিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, সেটা আবার তোমাদের দেখাচ্ছি যে কি করব। রোদ তো নেই, তাও হাওয়ায় যেটুকুই থাকে, মানে মোটা মোটা সোয়েটার তো 2-3 দিন ধরে এরকম ভেজাই রয়েছে, কিছু করার নেই। তার এর কোনায় ঝাড় দিয়ে রেখেছিলাম, সেই সমস্ত নোংরাগুলো নিয়ে এখন ডাস্টবিনে ফেলে দেবো, ফেলে পরে এখন ঘরটা মুছবো। অনেক দিন বাইরেটা এই জলও ঢালা হয় না, এখন কেউই জল ঢালে না, কারণ সকালে এতটাই পরিমাণে শিশির পড়ে যে সামনেটা পুরোই ভিজে যায়। আর জল ঢাললেই বা কি পুরো কাদা হয়ে যাবে যদি তুমি বাইরে বেরোও, আর কারণ কি শুকায় না তো জলটা। আর আজকে যেহেতু এখন লাইটটা আছে আর বাবু ঘুমাচ্ছে, তার জন্যই ঘরটা মুছছি, নাহলে কিন্তু ঘরটাও মুছতাম না, কারণ ঘরগুলো এমনিই ঠান্ডা হয়ে থাকে, টাইলসের ঘর তোমরা তো জানো, আর তারপরে ঘেমে যায়, মানে ঠান্ডায় না পুরো রান্নাঘরে দেখছি দেয়ালগুলো ঘেমে ঘেমে জল পড়ছে। এবার ও ঘুমাচ্ছে বলে তাই ঘরটা মুছছি, নাহলে মুছতাম না, কারণ ভিজে থাকবে, ও সারা ঘর ঘুরঘুর করে বেড়াবে, আর ওর মোজাগুলো ভিজে যাবে, আর জুতো পরতে চায় না ঘরের মধ্যে, টুপিও পরতে চায় না, ভীষণ অসুবিধা। এখন একটু গরম জল করে নিচ্ছি, কারণ ওইদিকে মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তা গরম জলটা এখানে বসিয়ে দিয়ে মানে গরম জলটা ঢেলে দেবো মাংসের মধ্যে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাবু ঘুমাচ্ছে, আমি আস্তে করে এই ঘরটায় আসলাম, বলছি তাহলে এই ঘরটা তো ঝাড় দেওয়া হয়নি ভালো করে, তা এই ঘরটা ক্লিন করে নিই। দেখো একটু আওয়াজ পেয়েই নড়া শুরু করে দিয়েছে, আমি একদম আস্তে আস্তে কাজ করছি, যে সব কিছু উঠিয়ে নিয়ে আস্তে করে এই ঘরটা একটু মুছে নেব, কারণ কি আমরা তো বেশি এই ঘরটায় থাকি, এবার এই ঘরটায়ও বেশি নোংরা হয়, এইখানে ধরো খাওয়া দাওয়া হয়, আর সব সময় ঘরের মধ্যে চটি পরে ঘুরি না, নোংরা হয়ে যায় বেশি। এইদিকে মাংসটা আমার হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নামানোর আগে বিরিয়ানি মশলা। হ্যাঁ আজকে একটু বিরিয়ানিই বানাবো, কালকে শুধু একটু চিকেন বানিয়েছিলাম, আর বেশি করে ভাত বানিয়েছি, কারণ তোমাদের দাদাভাই বললো যে অফিসে আমি নিয়ে যাব একটু, তার জন্যই বেশি করেই ভাত বানিয়েছি। এদিকে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর লেয়ারটা পরে দেবো।
কি এটা? কি এটা? দাও আমাকে একটু পোচত। একটা দাও, অতটা খেও না। Thank you. হাট।
দেখতেই তো পেলে, মানে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে প্রসাদ খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যায়, কারণ ওর তালমিশ্রিগুলো দিয়েই আমি প্রসাদ দিই। আর আমি মানে প্রসাদ দিয়ে প্রদীপ জ্বালিয়েই সঙ্গে সঙ্গেই কি বলবো তোমাদের, মানে বন্ধ করে দিতে হয়, নাহলে আমি যদি একটু এইদিকে ঘুরি না, এই প্রদীপ নিয়ে নেবে। দেখতেই তো পাচ্ছ মানে তেল ফেলেও এখানে কি অবস্থা করেছে। আর ভালো যে কাপড়টা আগে বিছানো ছিল সেটা ওই জন্য উঠিয়ে রেখেছি, এই কাপড়টাই বিছিয়ে রেখেছি। আমি যখন লোকজন আসবে তখন ওই ভালো কাপড়টা দেবো, কারণ বাবু সবসময় তেল ফেলতে থাকে, জল ফেলতে থাকে, আর অত ধ্যান রেখে পারা যায় না। তারপরে বাবুর খিচুড়িটা গরম করে ওকে না আগে খাইয়ে দিলাম। তারপরে এইদিকে চলে আসলাম যে লেয়ারটা দিয়ে দিই। আর তোমাদের দাদাভাই বলছে যে ঠিক আছে তুমি যেটুকু ঝোল, মানে ঝোল তো এবার কড়াই তো আমার কাছে এখানে বেশি নেই, এবার ঝোল যেটুকু হয়েছে তোমাদের দাদাভাই বলছে তুমি এমনি নর্মাল ভাত রেখে দাও, যেটুকু হয় সেটুকুই করো, পরে নয় আমি নিয়ে যাব, আর ভাতগুলো থাক নয় আমরা রাতে খেয়ে নেবো। তার জন্য আর যেটুকুই পরিমাণে ঝোলে হচ্ছে সেটুকুই দিচ্ছি, কারণ বেশি দিয়ে তো আর কোনো লাভ নেই, খেতেও ভালো হবে না আর বেকার বেকার নষ্ট হয়ে যাবে, তার জন্য লেয়ারটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদমই সিম্পলভাবে এরকমভাবে বিরিয়ানি রান্না করি। মাংসের মধ্যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, আর আলাদা ভাত রান্না করেছি। ভাতের মধ্যে একটু গোটা গরম মশলা যেটা হয় সেটাই দিয়ে, আর কিছুই দিইনি ওর সঙ্গে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছি। এখন লেয়ারগুলো দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, ঘি, আতর, এটাই। আমি কোনো কেওড়া জল, গোলাপ জল এটা আমি কখনোই ব্যবহার করি না, আমার ওই সবের গন্ধ ভালো লাগে না। অত্যন্ত বাড়ি খাওয়ার জন্য এই নর্মাল বিরিয়ানি এটা ঠিক আছে। আর উপরে দিয়ে দেবো না একটু ধনে পাতা, ধনে পাতা দিয়ে তোমরা একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগে। আর যদি কারি পাতা বলছি কেন, কী বলে ওটাকে, পুদিনা পাতা থাকে, হ্যাঁ হ্যাঁ পুদিনা পাতা থাকে, পুদিনা পাতা দিতে পারো, তাহলে কিন্তু আরও খুব ভালো লাগবে খেতে। আর তোমাদের দাদাভাই চলে এসছে। তারপর আমি এদিকে বাবুর জলটা নিয়ে এই যে বাপার ছেলে বসে গেছে খেতে, ওদের নিয়ে গেলাম যে ও খেতে বসবে আমাদের সঙ্গে, ওর জল যদি দরকার হয় গরম জলটা ভরে ওই জন্য ওকে নিয়ে গেলাম। আমরা খেতে বসে গেছি, তারপর খেয়ে দিয়ে রেস্ট করছিলাম। আর এইদিকে দেখো এইটা চলে এসছে, মানে ঘরের দরজা খুলে ফট করে চলে এসে দেখি এই চার্জার লাইটটা বসানো ছিল, সেটা চেয়ারে উঠে গিয়ে সব নাড়াচাড়া করছে। আমি আবার বিকালের দিকে কি করেছি, সেই তোমাদের তো বললাম যে ভাতটা ছিল, এবার আমি ভাবছি তাহলে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে দিই, সেটা দিয়ে একটু ঝোল বানিয়ে নেব, তাহলে সেই ভাতের সঙ্গেই হয়ে যাবে। আর রাতে তারপর মটরশুঁটিগুলো ছিল, আগের দিন তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল, আমি আর বাবু বসে গেছি সেটাই ছাড়াতে। আর এটা ছাড়াতে গিয়ে যে আমার কী অবস্থা, মানে সারা ঘর আমার ছেলে মটরশুঁটি ফেলে একাকার অবস্থা করে দিয়েছে একেবারে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। Good night. আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।